আমাদের স্বামীদেরকেও ভালো হতে হবে, নারীদেরকেও ভালো হতে হবে, কথা বলেন ঠিক কি না? অনেকেরই মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে, স্বামীগুলো সবাই কবরে চলে গেছেন, কথা বলেন ঠিক না বেঠি? চোখের জলে বাদ মানে না, বুক ভেঙে যাইছি রে, মা জননী চলে গেল আর এলো না ফিরে, মা জননী চলে গেল আর এলো না। এই যে আমাদের পাশে কবরস্থান আছে, ওই কবরের মধ্যে কত মানুষগুলো কবরে চলে গেছে, কথা বলেন ঠিক কি না? কবরে গেছে কি গেছে না? কথা বলেন। ওরে কবরই বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফিরবে না। কবরই বড় কঠিন জায়গা, কেউ গেলে আর ফিরবে না। আমার মা বাবা চলে গেছে, তারাও ফিরে আসিল না। কথা বলেন ঠিক কি না? অনেকেরই মা অনেকেরই বাবা ওই কবরস্থানে শুয়ে আছেন গো মা। আমরা এখানে আল্লাহর কাছে হাত তুলব, আল্লাহ আমাদের মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, অনেকের স্বামী সন্তান কবরে চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে, তাদের জন্য দুইটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে হাত বাড়াইতে হবে কি হবে না? দরকার আছে কি আছে না? মা বোনেরা, দোয়া ছাড়া ভাগ্যের চাকা কখনো ঘোরে না, ঘুরবে না কি বলেন? মা বোনরা মা বাবার খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, ময় মুরব্বীকে সম্মান করবেন। আপনার শাশুড়ি মা নাই, আপনার মা নাই, বাবা নাই, আপনার শাশুড়ি মা নাই, শ্বশুর আব্বা নাই, আপনার পাড়া প্রতিবেশী মুরব্বীরা যারা আছে একটু খাবার রান্না করে তাদেরকে খেতে দেন। কি পারে কি পারে না? পারে কি পারে না? চোখের জলে বাদ মানে না, বুক ভেঙে যাইছি রে, মা বাবা তো চলে গেল আর এলো না ফিরে, মা বাবা তো চলে গেল আর এলো না ফিরে। জনম জনম থাকতে পারি সব কিছুকে ভুলে, মা বাবার প্রিয় ব্যথায় আমি মরেছি তিলে তিলে, ওই সোনাম চলে গেল, ওই সোনা মুখ চলে গেল, আর এলো না ফিরে। মা বাবা তো চলে গেল, আর এলো না ফিরে। মা বাবা তো চলে গেল, আর এলো না। সাদা কাফন পরে মা বাবা চলে গেল যেদিন, কি যাতনা কত কষ্ট প্রতিবেশী জানে না। জীবনে যেন পূর্ণ আমার, জীবনে যেন পূর্ণ আমার শোকের কারাগারে। মা বাবা তো চলে গেল, আর এলো না ফিরে। মা বাবা তো চলে গেল। দিন চলে যায়, মাস চলে যায়, বছরে যায় রে চলে। মা বাবার কথা পড়লে মনে চোখের পানি ঝরে। দিন চলে যায়, মাস চলে যায়, বছর যায় রে চলে। মা বাবার কথা পড়লে মনে কলিজা যায় ছিঁড়ে। ওই সোনা মুখ না দেখিলে, ওই সোনা মুখ না দেখিলে কেমন রব আমি ঘরে। মা বাবা তো আর আসবে না আমাদের বুকে ফিরে। মা বাবা তো আর আসবে না আমার ঘরে ফিরে। মা বাবা তো আর আসবে না আমার ঘরে। আলহামদুলিল্লাহ, অনেকেরই মা নাই, বাবা নাই। ওই কবরস্থানের দিকে লক্ষ্য করে দেখবেন আজকে এই মানুষগুলো কি সুন্দর জমিনের উপর চলাফেরা করেছে, কত শক্তি ছিল, কত কাজ করেছে। সেই মানুষগুলো আজকে ওই কবরে চলে গেছে। আমার সোনারা, আমাদেরকে ওই কবরে চলে যেতে হবে।
এই দুনিয়াটা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হলো কবর। কেউ নামাজ ছেড়ে দিয়েন না, যত কষ্ট থাক না কেন নামাজ ছেড়ে দিবেন না, কোরআন ভুলে কেউ যাইয়েন না। তার কারণ এই কোরআন হলো আমাদের মধুময়, বলেন সুবহানাল্লাহ। তার কারণ আমি বলেছি আল্লাহর কোরআন মধুময়, ও মায়েরা গো, এই কোরআন হলো মধুময়, সবাই বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ কোরআনের ছায়া তলে এসো রে মুমিন, এই পাক কোরআনের ছায়া তলে সবাই সবাই, এই আল্লাহ কোরআনের ছায়া তলে এসো রে মুমিন, এই পাক কোরআনের ছায়া তলে, এই আল্লাহ কোরআনের ছায়া তলে। এই কোরআন মাজিদ নাজিল করলেন যিনি, এই মানুষের মালিক আল্লাহ তিনি। এই কোরআন মাজিদ নাজিল করলেন যিনি, এই মানুষের মালিক আল্লাহ তিনি। সেই আল্লাহর হুকুম মেনে চলো রে মুমিন, সেই আল্লাহর হুকুম মেনে, সেই আল্লাহর হুকুম মেনে চলো রে মুমিন, এই আল্লাহ কোরআনের ছায়া তলে, এই পাক কোরআনের ছায়া তলে। এই আসমান জমিন নাজিল করলেন যিনি, এই পাক কোরআনের মালিক আল্লাহ তিনি। এই আসমান জমিন নাজিল করলেন যিনি, এই পাক কোরআনের মালিক আল্লাহ তিনি। এক আল্লাহকে সেজদা করো এসো রে মুমিন, এক আল্লাহকে সেজদা করো, এক আল্লাহকে সেজদা করো এসো রে মুমিন, এই পাক কোরআনের ছায়া তলে, এই পাক কোরআনের ছায়া তলে। আলহামদুলিল্লাহ। রাজি আছি এই কোরআনের ছায়া তলে? রাজি আছি আসতে? কারা কারা দেখি আজকের এই ওয়াজ শুনে যদি কেউ নামাজ না পড়ে, এই কোরআনের ছায়া তলে যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি কাল হাসরের মাঠে নূরের ছায়া দান পাবে। খেয়াল করতে হবে, হাত তুলতে হবে কার কাছে? আল্লাহর কাছে হাত তুলতে হবে। শোনারা, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন না? আমার জন্য দোয়া করবেন না? দোয়া চাই, দোয়া করি, আল্লাহর কাছে হাত তুলতে হবে, সবার জন্য দোয়া করব।
সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মনে থাক, মোনাজাত হবে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, সারা দুনিয়ার গুনার বোঝা মাথায় নিয়া এতিমের মতো, কাঙ্গালিনের মতন, ভিক্ষুকের মতন তোমার রহমতের দরজায় হানা দিয়েছি রে আল্লাহ। মাবুদ, দয়া করে মায়া করে তোমার কুদরতি নজরে দেয়া তাকে দেখো আল্লাহ, আমরা গুনাহগার আর তুমি গাফুর ও গাফফার, তোমার নাম রহিম, তোমার নাম রহমান। মাবুদ রে, যেই দিন মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি সেই দিন তো ছিলাম নিষ্পাপ মাসুম, আমাদের জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না। আমাদের দুনিয়ায় পাঠাইলে আমাদেরকে শক্তি দিয়েছো, বুদ্ধি দিয়েছো, তিলে তিলে বড় করেছো রে আল্লাহ। দুনিয়ায় আসিয়া শয়তানের ওয়াসওয়াসায় পরে জীবনটা গুনাহ করে করে বরবাদ করে ফেলেছি রে আল্লাহ। আজকে জান্নাতের বাগানে বসিয়া কোরআনের কথা শুনেছি, হাদিসের কথা শুনেছি আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমাদের গুনার কথা মনে পড়ে গেছে, মরণের কথা স্মরণ হয়েছে, কবরের কথা মনে পড়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পাশে গোরস্থান, আমাদের মতো যারা ছিল তারা ওই কবরস্থানে চলে গেছে রে আল্লাহ। মাবুদ, তোমার কাছে দুইটি হাত ভিক্ষুকের মতন বাড়াইছি আল্লাহ। আল্লাহ, আমরা কোনো রাজা বাদশার দরজায় হাত বাড়াই নাই, আমরা কোনো ধনী ব্যক্তির কাছে হাত বাড়াই নাই, পৃথিবীর কোনো মন্ত্রীর কাছে হাত বাড়াই নাই। ও আল্লাহ, আসমান জমিনের মালিক তুমি, আয় আল্লাহ আমাদেরও মালিক তুমি। মাবুদ গো, তোমার রহমতের দরজায় ভিক্ষুকের মতন দুইটি হাত বাড়াইছি। মাবুদ রে, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি আমাদের মাফ না করে দাও আমরা কার কাছে যাব? আমাদের যাবার কোনো জায়গা নাই। ও রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দেয়া তাকায় দেখো রে আল্লাহ, আমরা গুনাহগার, গুনার হাত দুইখানা বাড়াইছি রে আল্লাহ, আমাদের গুনার দিকে নজর দিও না, আমাদের গুনার দিকে নজর দিলে তোমার রাগ আরো বেড়ে যাবে রে আল্লাহ। মাবুদ, তোমার রাগ যদি বেড়ে যায় তোমার বান্দার হবে কি উপায়? মাবুদ রে, তুমি 99 ভাগ দয়ার দিকে হাত বাড়াইছি রে আল্লাহ। আয় আল্লাহ, 18,000 মাখলুকাতের মধ্যে একটা ভাগ দয়া তুমি বন্টন করে দিয়েছ, তোমার নিজের মধ্যে 99 ভাগ দয়া রেখে দিয়েছ রে আল্লাহ। হায় আল্লাহ, মায়ের মধ্যে কতটুকু মায়া দিয়েছো, দয়া দিয়েছো রে আল্লাহ। মা সন্তানকে, সন্তান যখন মায়ের কাছে অপরাধ করে, মা সন্তানের ঘরে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেয়। ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, দাদির কাছে যায়, ফুপুর কাছে যায়, চাচির কাছে যায়, কিন্তু মায়ের মতো ভালোবাসা কারোর কাছে পাই না। বাবু, সন্ধ্যা লাগলে ধুলা বালি গায়ে করিয়া সন্তান যখন মার কাছে ফিরে যাইয়া মা মা বলে যখন ডাক দিয়া বলে, মা গো, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার ঘাড়ে ধাক্কা দিয়ে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো। ও মা, তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো, পাড়া প্রতিবেশীদের কাছে গিয়েছি, চাচির কাছে গিয়েছি, ফুপুর কাছে গিয়েছি, দাদির কাছে গিয়েছি, তোমার মতো আদর কেউ করে নাই। মা গো, আমারে তুমি মাফ করে দাও, আমি আর অন্যায় তোমার কাছে করব না, আমারে তুমি মাফ করে দাও। একটা সন্তান যদি হাজারো বার অপরাধ করে, মা মা বলে মার কাছে ডেকে ডেকে মাপ চেয়ে নেয়, জনমে দুঃখে নে মা। একটা মা ডাক শোনার সঙ্গে সঙ্গে মায়ের অন্তরে সব রাগগুলো পানি হইয়া যায়। মাবুদ রে, মায়ের চাইতে কোটি কোটি ভাগ মায়া তোমার বেশি। তোমার কুদরতি নজরে দিয়ে তাকে দেখো রে আল্লাহ, আমরা এই জান্নাতের বাগানে ঘন্টার পর ঘন্টা বসে বসে তোমার কোনো কোরআনের কথা শুনেছি, হাদিসের কথা শুনেছি, তোমার গুণগান করেছি রে আল্লাহ। হায় আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মা যদি সন্তানের ধুলা ময়লা সহকারে বুকে জড়াইয়া নিতে পারে, মায়ের চাইতে কোটি কোটি ভাগ মায়া দয়া তোমার বেশি। মাবুদ রে, আমাদের গুনার দিকে তুমি নজরে দিও না, আমাদের গুনার দিকে নজরে দিলে তোমার রাগ আরো বেড়ে যাবে রে আল্লাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? যত গুনাহ করেছি আমরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। তোমার দয়া না পাই যদি মোদের জীবনে, কি উপায় হইবে আল্লাহ অন্ধকার কবরে? কি উপায় হইবে আল্লাহ অন্ধকার কবরে? দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ পারব না। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলি। কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদের হাত পা চোখ কান নাক দিয়েছো রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি যাচাই করে বাছাই করে পছন্দ করে তোমার বান্দারে বানাইছো, তোমারে কি জাহান্নামে দিতে মায়া লাগবে না রে আল্লাহ? মাবুদ রে, আমার ভেড়া মারার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। আমার মা বোনরা যারা কোরআন পড়তে চায় না, নামাজ পড়তে চায় না রে আল্লাহ, পর্দা করতে চায় না, আয় আল্লাহ, তাদের কলেজার মধ্যে কোরআনের মহব্বত তৈরি করে দাও, নামাজের মহব্বত তৈরি করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, আমি কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি রে আল্লাহ। মা আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ। এই মাহফিলের যে সওয়াব তুমি দান করো রে আল্লাহ, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় পৌঁছাইয়া দাও। আমার সোনার নবী, দয়ার নবী, মায়ের নবী সারাটি জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে। আমরা সেই নবীর উম্মত হইয়া হাত বাড়াইছি রে আল্লাহ। আমার নবীকে না দেখাইয়া আজরাইল পাঠাইয়া না, আমার নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না, আমার নবীরে না দেখাইয়া আমাদের মরণ দিও না। মাবুদ রে, আমার বিশ্ব নবীকে দেখার মতো আমল করার তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও। আয় আল্লাহ, আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসাইন হুসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ, জান্নাতুল বাকিতে ইমাম হাসাইন হুসাইনের পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও, মা ফাতেমার পাক রওজায় পৌঁছাইয়া দাও, মা খাদিজার পাক রওজায় সওয়াব পৌঁছাইয়া দাও। মা আব্বা জান আদম আলাইহিস সালাম হইতে শুরু করে যত মুমিন মুমিনাত কবর ঘরে চলে গেছে রে আল্লাহ। মাবুদ রে, জানি না তারা কবরের মধ্যে কি হালে আছে, কি অবস্থায় আছে রে আল্লাহ। ও মাবুদ, আমাদের পাশেই কবরস্থান। ও মাবুদ, কবরে দেখলে কবরের কথা মনে হয়ে যায় রে আল্লাহ। আমাদের মতো যারা দুনিয়াতে দম ভরে ভরে চলেছে, আজকে এই পাশেই কবরস্থানে আমাদের কত মানুষগুলো শুয়ে আছে রে আল্লাহ। মাবুদ, তোমার কাছে হাত দুইটা বাড়াইছি। হায় আল্লাহ, ওই কবরের মধ্যে কারা শুয়ে আছে আল্লাহ, আয় আল্লাহ, এই ভেড়া মারার জমিনে যত কবরস্থান আছে রে আল্লাহ, সব কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। মাবুদ গো, এই জান্নাতের বাগানে আমার মা বোনরা যারা হাত বাড়াইছে আল্লাহ, ও মাবুদ, আমি জানি না ওই কবরস্থানের মধ্যে কার মা কার আব্বা জানি কবরে শুয়ে আছে। মাবুদ রে, ওই কবরের পাশ দিয়ে গেলে কার মার কথা মনে পড়ে যায়। মা গো তুমি কই চলেছো একলা কবরে, মা গো তুমি শুয়ে আসো একলা কবরে, বাবা গো তুমি শুয়ে আসো একলা কবরে। তোমার সন্তান ডাকে গো মা, তোমার সন্তান ডাকে গো বাবা, চলো মোর ঘরে। রব্বুল আলামিন, কার সন্তান কবরস্থানের পাশ দিয়ে গেলে মার কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়। মা বাবা যার কবরে চলে গেছে আল্লাহ, ওই কবরস্থানে যারা চলে গেছে আল্লাহ, কোরআনের মাহফিজের সওয়াব তুমি কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোরআনের মাহফিলে বসে আমার মাকে মনে পড়ে, কোরআনের মাহফিলে বসে আমার বাবাকে মনে পড়ে। আমার মা বাবা তো শুয়ে আছেন হই না মাটির ঘরে রে, মাকে মনে পড়ে। দিন চলে যায়, মাস চলে যায়, বছরে যায় রে চলে, মা বাবার কথা পড়লে মনে চোখের পানি ঝরে।